ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানে হচ্ছে ঘোরাঘুরি। তো যাই হোক, ঈদে তো এবার তেমন কোথাও বেড়াতে যাই নাই, একটু বের হয়েছিলাম ছেলেকে নিয়ে ঈদের তৃতীয় দিনে। তো কোথায় গিয়েছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আমরা গিয়েছিলাম সিপি 5 স্টার একটা রেস্টুরেন্টে, যেটা হচ্ছে আপনার মালোপাড়ায় অবস্থিত। এটার ব্রাঞ্চ আছে কয়েকটা, তালাইমারিতে আছে, ভদ্রায় আছে। তো কোথাওকার স্পেসই আমার ভালো লাগছিল না, এই জন্য আমরা প্রথমে মালোপাড়াতে গিয়েছিলাম। ওইখানকার স্পেসটা অনেক সুন্দর ছিল। তো এই তো যে আমরা মা ছেলে দেখেন কি সুন্দর টিকটক করছিলাম, গান করছিলাম আর মজা করছিলাম। তো এই টিকটকের ভিডিওগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম, মিউজিক তো দিতে পারছি না, তার জন্য এমনি টিকটকের ভিডিওটাই শেয়ার করলাম। তো তারপরে দেখেন আমার ছেলে তো এখানে ওয়েট করতেছে খাবার কখন আসবে সে খাবে। আর ওনাদের ডেকোরেশনটা এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে বেশ ভালো লাগছে আমার। তো চিকেনগুলো দেখে কত লোভনীয় লাগতেছে, তাই না? মনে হচ্ছে এখনই নিয়ে খেয়ে ফেলি। তো যাই হোক, আমরা ভিডিও করতেছিলাম আর ওয়েট করতেছিলাম যে কখন আমাদের খাবারগুলো আসবে। আর প্রত্যেকটা খাবারের ডেকোরেশন দেখে মনে হচ্ছিল একবারে অরিজিনাল খাবার। এই যে চিকেন ফ্রাইটা দেখছেন, লেগ পিসটা ইয়াম্মি, দেখে মনে হচ্ছে খেয়ে ফেলি। তো যাই হোক, এই তো আপনাদের ভাইয়া তো কোনো কথা বলে না, চুপচাপ বসে থেকে ফোন টিপা ছাড়া আর কি কাজ ওর। ও এখানে বসে বসে ফোন টিপতেছে, আর আমার আবরারের তো ঘুমই চলে আসতেছে ওয়েট করতে করতে, সে কখন খাবারটা আসবে আর কখন খাবে। তো তারপরে যাই হোক, আমরা মেনুটা আবার দেখছিলাম। ওখানকার খাবারের রেটগুলো অনেক কম ছিল, প্রত্যেকটা খাবারের রেট অনেক কম ছিল, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। রেট কম ছিল বলে যে খাবারের টেস্টফুল ছিল না তা না, খাবার অনেক টেস্টফুল ছিল। তাই তো আমরা ওয়েট করতেছি, ওয়েট করতে করতে কখন খাবার আসবে সেটাই ভাবতেছিলাম। আর এই তো আপনাদের ভাইয়া সুন্দর করে আমাকে ভিডিও করে দিচ্ছে, আর আমি চুপচাপ বসে আছি, আমার ছেলেও এখানে চুপচাপ বসে আছে যে কখন খাবার আসবে আমরা খাবো। তো ফাইনালি এই তো আমাদের খাবার চলে আসলো। আমরা এখানে নাগেজ নিয়েছিলাম, নাগেজটা যে এত টেস্টফুল ছিল। ললিপপ নিয়েছিলাম চিকেন, আর হচ্ছে চিকেন বল নিয়েছিলাম। তো চিকেন বলটাও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর চিকেন ললিপপটা দেখে তো আমি হাসাহাসি করতেছিলাম যে আসলে এত বড় ললিপপ তো খাই নাই কখনো। তার সাথে যে সসটা দিছিল সসটাও খেতে অনেক মজা ছিল। এই যে নাগেজটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা, অনেক ক্রিস্পি ছিল। আর এই তো দেখেন এই ললিপপটা নিয়ে আমি হাসাহাসি করতেছিলাম আর একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম যে আমরা তো ললিপপ অনেকই খাইছি, কিন্তু এত বড় ললিপপ তো কখনো খাই নাই। তো আমার মতন যারা যারা খান নাই তারা তারা সবাই চলে আসবেন, সেটা বলে আমি ভিডিওটা বানাচ্ছিলাম। আর দেখছিলাম যে রেস্টুরেন্টের নামটা কি আর কি আমি উল্লেখ করে বলে দিব তার জন্য। তো ললিপপটা দেখতেই সুন্দর ছিল, কিন্তু খেতে কিন্তু অতটা ভালো ছিল না। সব থেকে ভালো লাগছে আমার নাগেজটা খেতে। নাগেজটা আপনার 4টা পিস থাকবে একটা স্টিকে, সেটার দাম ছিল মাত্র 99 টাকা। তো যাই হোক, পেট ভরে খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।